হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। গরমটা আজকে একটু কম আছে অন্য দিনের থেকে, মনে হচ্ছে বিকেলের দিকে বৃষ্টি হতে পারে মনে হচ্ছে আমার। আর শুনছিও যে অন্যান্য জায়গায় নাকি বৃষ্টি হয়েছে। আমাদের এখানে এখনও ওয়েস্ট বেঙ্গল, আমাদের মানে এখানে কলকাতার দিকে বৃষ্টি হয়নি, ওয়েস্ট বেঙ্গলেরই বিভিন্ন জায়গায় একটু একটু বৃষ্টি হচ্ছে। আশা করা যেতে পারে আমাদের এখানেও খুব তাড়াতাড়ি বৃষ্টি হবে। এখন আমি একটুখানি বেরোচ্ছি, আর গরমে যেটা দরকার সেটা হচ্ছে সানগ্লাস, সানগ্লাসটা মাস্ট, আর দরকার ছাতা, ছাতাটা নিতে হবে। বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি আর আমার দুলাল চন্দ্রভড়ের তালমিছরি নিয়ে এসেছি। এই যে ছাতাটা রেখে দিই, আর সানগ্লাসটাও আমাকে খুলতে হবে। আচ্ছা, দুলাল চন্দ্রভড়ের তালমিছরি আমি নিয়ে এসেছি, এই যে ভীষণ ভালো জানো তো বন্ধুরা। এই দুলাল চন্দ্রভড়ের তালমিছরি তোমরা তোমাদের বাচ্চাদের চিনির বদলে দিতে পারো। আমি আমার ছেলেকে ছোটোবেলায় যখন দিতাম তখন জুসের সঙ্গে, ফলের জুস যখন দিতাম, চিনির বদলে ফলের জুসের সঙ্গে এই তালমিছরিটা আমি দিয়ে দিতাম। দুলাল চন্দ্রভড়ের তালমিছরি 100 বছর ধরে সুনামের সঙ্গে মার্কেট করছে। আর এটা তালের রস থেকে তৈরি হয়। নিশ্চয়ই তোমরা জানো যে তালমিছরি তালের রসটাকে গরম করে তারপরে সেটা মিছরির আকারে নেওয়া হয়। এটা ব্রাউন কালারের হয়। এটা আমি একটা মেডিকেল স্টোর থেকে কিনেছি। বিভিন্ন গ্রসারি শপে বা স্টেশনারি শপেও তোমরা এটা পেয়ে যাবে। কিন্তু এটা অনেক সময় কী হয় জানো তো, এটার ডুপ্লিকেট বাজারে একদম ভরে গেছে। এটাকে একদম তোমরা চেক করে ভালো করে দেখে নেবে যে এটা ডুপ্লিকেট না অরিজিনাল। তার জন্য আমি তোমাদের সাজেস্ট করবো এটা তোমরা মেডিকেল স্টোর থেকে নিতে পারো। মেডিকেল স্টোরে অরিজিনালটাই পাওয়া যায়। আমি আমার ছেলেকে ছোট থেকেই দুলাল চন্দ্রভড়ের তালমিছরি খাওয়াই, কিন্তু সেটা খাওয়াতাম শুধুমাত্র যাতে ঠান্ডা না লেগে যায়, সর্দি কাশির হাত থেকে বাঁচানোর জন্য। কিন্তু এর আরও অনেক গুণ আছে, সেগুলো আমি পরে পরে জানতে পারি। আর আজকে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্যই এসেছি। তোমরা যদি না জেনে থাকো তাহলে আমার ভিডিও দেখে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। দুলাল চন্দ্রভড়ের তালমিছরিতে থাকে আয়রন, ক্যালসিয়াম। আয়রন থাকার ফলে ব্লাডে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে হেল্প করে। ক্যালসিয়াম থাকার ফলে হাড় মজবুত হয় এবং দাঁতের গড়ন ঠিক হয়। যদি অনিদ্রাজনিত রোগ থাকে তাহলেও তোমরা কিন্তু দুলাল চন্দ্রভড়ের তালমিছরি সেবন করতে পারো। রেগুলার সেবন করলে এই অনিদ্রার জিনিসটা চলে যায়। শরীরের তাপমাত্রাকে ঠিক রাখে এবং শরীরের তাপমাত্রা ঠিক থাকার ফলে হজমটাও ঠিক মতন হয়। যে সমস্ত বাচ্চারা খেতে চায় না, যাদের ঠিক মতন খিদে হয় না, তাদেরকে তোমরা তালমিছরি খাওয়াতে পারো। এমনিতেও 2 বছরের নিচের বাচ্চাদের চিনি দেওয়া একদমই উচিত নয়। তোমরা যখন 2 বছরের নিচের বাচ্চাদের সিরাপ বা জুস, ফলের জুস এগুলো খাওয়াবে, তার সঙ্গে চিনির বদলে তালমিছরিকে ইউজ করতে পারো। দীর্ঘদিনের হুপেন কাশি বা শুকনো ড্রাই কফ যদি থাকে তাহলে ভীষণ কষ্ট হয়, তার জন্য দুলালচন্দ্র ভড়ের তালমিছরি খেতে পারো। কাশিটা আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হয়ে যেতে থাকবে, তোমরা দেখতে পাবে। সেটা কি করবে, গরম দুধের সঙ্গে কিছুটা তালমিছরি মিশিয়ে নাও, নিয়ে খাও, দেখবে খুব ভালো কাজ হবে। তাহলে দেখলে তো দুলালচন্দ্র ভড়ের তালমিছরি কতটা উপকারী। এটা বড়রাও খেতে পারে, ছোটরাও খেতে পারে। এর নেট কোয়ান্টিটি 500 গ্রাম এবং এর প্রাইস 82 রুপিস। সকালে বেরিয়েছিলাম বলে পুরো রান্না কমপ্লিট হয়নি, ছেলেকে ছেলের মতন করে দিয়েছিলাম শুধু। এখন আবার বেলার দিকে আমাদের মতন রান্না করতে হবে এবং ছেলে এসে কি খাবে সেটারও ব্যবস্থা করতে হবে। চলো সেগুলোর ব্যবস্থা করি। আজ আসি, দেখা হবে অন্য ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই। দুলাল চন্দ্রভড়ের তালমিছরি, এই মিছরিটার অনেক ডুপ্লিকেট বেরিয়ে গেছে, কিন্তু এটার অরিজিনাল তোমরা কি করে চিনবে সেটাই আমি আজকে বলে দিচ্ছি তোমাদের। সরকারি রেজিস্টার্ড এই যে আর চিহ্ন, এটা দেখে কিনবে। ওপরে এই যে এরকম লোগো দেওয়া থাকবে, দেখে নাও। আর এই যে গায়ে মোটা হরফে এই যে প্লাম কান্ডি, তারপরে এই যে দুলাল চন্দ্র ভর, যেগুলো মোটা হরফে লেখা থাকবে, দেখছো? আর এটা যখন কিনবে পুরোটা সিল করা থাকবে, এরা এখান থেকে একদম নিচ পর্যন্ত, এখান পর্যন্ত সিল করা থাকবে। দুলাল চন্দ্রভড়ের তালমিছরি এরকম দানা দানা ব্রাউন কালারের, একটার সঙ্গে একটা জড়িয়ে থাকবে না, এরকম ঝরঝরে শুকনো হবে। তাহলে বুঝতে পারবে এটা অরিজিনাল না নকল।